বিএনপির দূর সময়ে, খারাপ সময়ে আমি পাশে ছিলাম। মিছিল মিটিংয়ে যাইয়া পুলিশের দৌড়ানি, টিয়ার গ্যাস, রাবার বুলেট, মানুষের হুমকি দামকি, কত কিছু ভাই সহ্য করছি। এই দামটা যদি না পাই তাদের কাছে, এই ভালোবাসাটুকু যদি না পাই তাদের কাছে, তাহলে এই কষ্ট কারে কমো ভাই? রাজনীতি আসলেই নোংরা, এটা আমি প্রমাণ পাইছি ভাই, হাতে নাতে প্রমাণ পাইছি। যখন স্বৈরাচার হাসিনা পলাইল, তারপর আমার দলের নেতারা কত মিটিং মিছিল শোডাউন করতেছে করতেছে, কিন্তু এই সুমন রে কেউ দেখে না, এই সুমন শিকদার রে কেউ জিগায়ও না। আমার নেতারা আছে তাদের আত্মীয় স্বজন নিয়া, তাদের পদ পদবি নিয়া কামড়াকামড়ি করতেছে, তারা পথ নিয়া ভাগাভাগি করতেছে। কত নেতা কত নেতা যে দেখা যাইতেছে, আগে কিন্তু ভাই দেখি নাই। বিএনপির যখন দূর সময় গেছে তখন কিন্তু ভাই কোনো নেতা দেখি নাই, কর্মী দেখি নাই, তাদেরকে খুঁজাও পাওয়া যায় নাই, হেরিকান দিয়া খুঁজাও পাওয়া যায় নাই, হাজারটা ফোন দিয়াও পাওয়া যায় নাই। আজ তারা হুন্ডা নিয়ে শোডাউন দেয়, নেতা কর্মী অভাব নাই, অভাব নাই। এখন আওয়ামী লীগের নেতাকর্মীও বিএনপির নেতাকর্মী হয়ে গেছে না। দুঃখ লাগে না ভাই? দুঃখ তো লাগেই। দূর সময় ছিলাম আমি, এখন সুখের সময়, এখন আমি নাই, এখন আমাকে কেউ চিনে না ভাই। বিএনপিদের মধ্যে অহংকার বেশি, ভাব বেশি। এত ভাব ভালো না, অহংকার ভালো না, পতন হইতে সময় লাগবে না। আওয়ামী লীগের পতন হইতে লাগছে পনেরো দিন, এটা তোমরা মাথায় রেখো। জামাত, যারা জামাত শিবির করে তাদের মধ্যে মানে কী যে একটা সম্পর্ক, কী যে একটা ভালোবাসা, তারা একটা কর্মীকে যেভাবে রেসপেক্ট করে, সম্মান করে, আগলায় রাখে, এটা বিএনপি আওয়ামী লীগের মধ্যে নাই, এটা বিএনপি আওয়ামী লীগের মধ্যে দেখা যায় না।